الحمد لله، الحمد لله الذي خلقك كل شيء فأحسن خلقه وترتيبه وأدب نبيه محمدا صلى الله عليه وسلم فأحسن تأديبه وزكى أوصافه وأخلاقه فاتخذه صفيه وحبيبه ووفق للاقتداء به من أراد تهذيبه وحرم عن التخلق بأخلاقه من أراد تخئيبه. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من 1000 شهر. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا শাফিআনা মুহাম্মদ। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। কতজন যে গেছে চলে শত আশা ছেড়ে, আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গোরে। কতজন যে গেছে চলে শত আশা ছেড়ে, আশায় আশায় জীবনটাকে রেখে গেছে গোরে। মরণ নামের প্রলয় থেকে মুক্তি পাবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আমার মনের সকল আশা শেষ তো হবে না, এমন করে যাব চলে কেউ তো বুঝবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ্য করে শুকুর সুজুদ, যে মহিয়ান গড়িয়ান রব্বে কাবা আপনাকে আমাকে লাইলাতুল কদর সর্বশ্রেষ্ঠ রজনী, যে রজনীকে আল্লাহ তাআলা বারাকা দান করেছেন, একটা রজনীকে আল্লাহ তাআলা হাজার মাস তথা 84 বছরের সমতুল্য করেছেন। এই রজনীতে আপনি আমি দুনিয়ার সব কাজকে ফেলে রেখে তার ছোট্ট বাইতুল্লাহ সমবেত হয়ে এশারের জামাতের সাথে 20 রাকাত তারাবি শেষ করে 4 রাকাত লাইলাতুল কদরের নামাজ শেষ করে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করলেন। এই জন্য কালিমাতুশ শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আজকে 8 রাকাত করে কেউ ভাগে নাই? ভাগে নাই? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে পড়ে আমিন। আজকে কি ওয়াজ শুনবেন বলেন? সারা জীবন তো আর শুনলেন, আজ কি ওয়াজ শুনবেন?
আজকে ওয়াজ হবে খাড়া, যদিও কারোর মনে লাগে ব্যথা, দেবতাকে ঝাড়া। আজকে ওয়াজ হবে কি খাড়া, প্রয়োজনে তাকে দেওয়া হবে ঝাড়া। কথা বলেন ঠিক কিনা? কথা হচ্ছে 20 মিনিট কথা বলবো, সময় দিবেন তো ইনশাল্লাহ। এই যে রজনীতে আমরা বসেছি, এই রজনীর নাম কি? লাইলাতুল কদর। তো এই রাত্রে আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ক্ষমা চাইতে দেরি হয়, কিন্তু বান্দাদেরকে ক্ষমা করতে দেরি হয় না। কিন্তু সবাইকে আল্লাহ এই রাত্রিতে ক্ষমা করেন না। দুইটা শ্রেণী আছে, দুই শ্রেণীকে আল্লাহ তাআলা ক্ষমা করে না যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর কাছে খাস তওবা না করে, খাস তওবা না করে ফিরে আসে, ততক্ষণ পর্যন্ত এই রাত্রিতেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। তো সম্মানিত উপস্থিতি, এই রাত্রি সম্পর্কে ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে তুলে ধরি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কেউ বিশ্বাসের সাথে, আস্থার সাথে গুনাহ মাফের জন্য নেকি আদায়ের উদ্দেশ্যে যদি এই লাইলাতুল কদরের রাত্রিতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রাতটা কাভার করতে পারে, কাটাতে পারে, আল্লাহ তাআলা তার পেছনের জিন্দেগির সব গুনাহগাদাগুলো মাফ করে দেয়। কাদের জন্য? যারা এই রাত্রিতে কি করবে? তাহাজ্জুদের নামাজ, নফল ইবাদতে এই রাতটা কাটিয়ে দিবে। আল্লাহ তাআলা তাদের কি করবেন? পেছনের যত গুনাহ আছে সব গুনাহকে মাফ করে দিবেন। মুসলমান ভাইরা রে আমার, আমার মুরব্বী বাবাজিরা, আমার যুবক ভাইরা, এই যে রজনী, রজনীটার দামি হলো কোরআনের জন্য। নবী আমার আল্লাহর কাছে আবদার করলেন, এরে মালিক, আমার ছোট্ট ছোট্ট গুনাহগার উম্মত, যাদের হায়াতটা তুমি সংক্ষিপ্ত দিছ, অন্যান্য জামানার নবীদেরকে তার উম্মতদেরকে 1000 বছর 900 বছর করে করে হায়াত দান করছো, কিন্তু আমার শেষ জামানার উম্মত যাদের হায়াতটা হলো সে সংক্ষিপ্ত হায়াত, সংক্ষিপ্ত হায়াত তুমি তাদেরকে দিয়েছ। এই সংক্ষিপ্ত হায়াতের আমল নামা নিয়ে কিয়ামতের ময়দানে আমি মোহাম্মদ তোমার সামনে কেমন করে দাঁড়াবো? আমার সামনে যখন অন্যান্য জামানার পয়গম্বরেরা হাজার হাজার বছরের ইবাদত নিবে, তার উম্মতগুলো 1000 2000 বছরের ইবাদত নিয়ে যখন দাঁড়াবে, তখন আমার গুনাহগার উম্মতগুলো পেছনে পড়ে যাবে। আল্লাহ তাআলার কাছে যখন আবদার করলেন, রব্বুল আলামিন ডাকতে বললেন, হাবিব, চিন্তা কেন করেন, টেনশন কেন করেন? আপনার উম্মতদেরকে স্পেশালিটি ভাবে আমি কিছু রাত্রি দান করলাম, যার মধ্যে একটা হচ্ছে লাইলাতুল কদর। লাইলাতুল কদর, এই কদরের রাত্রিতে যদি আপনার উম্মতগুলো যদি ইবাদত করতে পারে, সারা রাত্রি যদি বন্দিগিতে কাটাইতে পারে, তাইলে একটা রাত্রি যদি ইবাদত করে, আপনার উম্মতদেরকে আমি 84 বছর ইবাদতের সওয়াব তার আমলনামায় দিব। তাহলে 60 বছর বয়সের মধ্যে 20 বছরের মধ্যে যদি 20টা শবে কদর পাই, তাহলে আমাদের সঙ্গে কি ওই যে নূহ আলাইহি ওয়াসাল্লামের 1000 বছরের হায়াত প্রাপ্ত উম্মতেরা কি আমাদের সাথে পারবে? আরো জোরে বলেন, পারবে? বাড়ির থেকে কি ভাত খাই আসেন নাই? না ইফতার পরে আজকে খাবার হয় নাই? এখন তো আজকে তো ইফতারও ছিল না যে বলবো আজকে তো পোলা খাইছেন, আজকে তো পোলাও খাওয়া হয় নাই। তাহলে খাওয়া দাওয়া করে আসছেন, তারপর আওয়াজ নাই কেন? যাওয়ার সময় এক গ্লাস করে পানি খাওয়াবো, তাও জোরে সোরে আওয়াজ দিবেন ইনশাল্লাহ। আওয়াজ দিবেন তো? তাহলে আমাদের যদি ছোট্ট হায়াতে, সংক্ষিপ্ত হায়াতে যদি 20টা লাইলাতুল কদর আমরা পাই, তাহলে কি আমাদের আর অন্যান্য নবীর উম্মতরা আমাদের সঙ্গে পারবে? আরো জোরে বলেন, পারবে? যেহেতু পারবে না, এই জন্যই স্পেশালিটি ভাবে আল্লাহ তাআলা আখির জামানার পয়গম্বরকে তার উম্মতের জন্য এরকম সুযোগ দান করলেন। কোরআনের মধ্যে আসছেন, আল্লাহ তাআলা বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় এই মহিমান্বিত রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি এই মহিমান্বিত রাত সম্পর্কে জানেন? এটা কি রাত? আল্লাহ আবার উত্তর দিচ্ছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রিটা হচ্ছে হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসের চাইতে কি উত্তম? মুসলমান বাজান আমার, এত বড় একটা রজনী, এত ফজিলতের একটা রাত্রি, যেই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানে নেমে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, আমার বান্দা কারা আছো, কারা আছো পাহাড় পরিমাণ পাপ করেছ, বিশাল আকারের গুনাহ করেছ, গুনাহ করতে করতে জীবনটারে শেষ করেছো, হায়াতটা তুমি শেষ করে দিয়েছো, হায়াতের শেষ দ্বার প্রান্তে এসে তুমি পৌঁছে গেছো। তোমার কত বন্ধু বান্ধব তোমার থেকে ছোট্ট বয়সে দুনিয়ার থেকে চলে গেছে, জানি না তোমার হায়াত কখন শেষ হয়ে যাবে। তুমি টেনশনের মধ্যে আছো, মৃত্যুকে দেখতে পাও, মৃত্যু তোমার সামনে চলাফেরা করে, এমত অবস্থায় তুমি গুনাহ করেছ। এই রাত্রিতে জাগরণ করো, আমি আল্লাহর কাছে পানা চাও, আমি আল্লাহর কাছে তাওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ দেরি করব না, যেহেতু আমি রহমান, আমি গফফার, আমার একটা সিফতি নামের একটু রহমতের উসিলায় আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। কিন্তু এই রাত্রিতে আল্লাহ তাআলা ওই বান্দাদের ক্ষমা করেন না। এক নম্বর হুকুকুল্লাহ, আল্লাহর হক, দুই নম্বর হকুল ইবাদা, বান্দার হক, তিন নম্বর সুম্মা হুকুকুল ওয়ালিদাইন, পিতামাতার হক। এই তিনটার মধ্যে সবচাইতে ডেঞ্জারাস বিপজ্জনক হচ্ছে বান্দার হক। এক কানারের মুসলমান আল্লাহর হক নষ্ট করেছেন, নামাজ পড়েন নাই, আল্লাহর হক নষ্ট, সম্পদ দিয়েছে যাকাত দেন নাই, এটাও আল্লাহর হক নষ্ট করলেন। শক্তি আছে শরীরের মধ্যে, তারপরেও রোজা রাখেন নাই, আল্লাহর হক নষ্ট করেছেন। আল্লাহ চাইলে ক্ষমা করবে, কিন্তু কোন একটা বান্দার হক যদি একটা মুহূর্তের জন্য নষ্ট করেন, আল্লাহ চাইলে আল্লাহর হক মাফ করবে, আল্লাহর হক ক্ষমা করবে, কিন্তু কোন বান্দার হকটা যদি একটা সেকেন্ডের জন্য নষ্ট করেন, বান্দার হকটা যদি মেরে দেন, আল্লাহর কসম করে বলে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে, স্বয়ং আল্লাহ নিজেও আপনারে ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ। তাইলে এটা কি ডেঞ্জারাস নাকি সহজ? বিপজ্জনক। এই জায়গায় বান্দার হক দুই প্রকার। বান্দার হক কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার অর্থ সম্পদ মেরে দেওয়া। এক নাম্বার কি? অর্থ সম্পদ মেরে দেওয়া। দুই নাম্বার বান্দাকে কষ্ট দেওয়া। আল্লাহর বান্দাদেরকে কি দেওয়া? কষ্ট দেওয়া। এখন দেখবেন এই দুইটা শ্রেণীর মধ্যে সম্পদ তো সবার থাকে না, কিন্তু মানুষকে কষ্ট দেওয়ার সামর্থ্য সবার আছে না নাই? কথা দিয়ে কষ্ট দেয়, জায়গা দিয়ে কষ্ট দেয়, শারীরিকভাবে আঘাত করে শক্তি দিয়ে কষ্ট দেয়, আছে না নাই? তো এই যে বান্দার হক নষ্ট করা, প্রথমত বান্দারা কি করে? সম্পদ থেকে মানুষকে বঞ্চিত করে, মানুষের সম্পদ আত্মসাৎ করে, ধন সম্পদকে কেড়ে নেয়, জোর করে, জুলুম করে, জবরদস্ত করে অন্যের সম্পদকে কেড়ে নেয়, অন্যের সম্পদ আত্মসাৎ করে, অন্যকে তার হক থেকে বঞ্চিত করে।
এর মধ্যে এক নম্বরের কাতারে আছে কিছু হাজী সাহেব। এক নম্বরের কাতারে কারা আছে? কিছু হাজী সাহেব। বলবেন কিভাবে? সব হাজীদেরকে বলছি না, সব হাজী খারাপ না, ওর মধ্যে আল্লাহর বান্দারা কিছু আছে যারা শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য হজ করে, কথা বলেন ঠিক কিনা? আবার কিছু কিছু আছে মানুষকে দেখানোর জন্য নামের আগে আলহাজ লাগানোর জন্য হজ করে। আরো জোরে বলেন, আছে না নাই? দাওয়াত দিলে পরে নামের আগে যদি হাজি না লাগান যায়, আমার নামের আগে হাজি দেয় নাই, দাওয়াতেই যাব না, আছে না নাই? দেখবেন বাবার কাছ থেকে সম্পদ জোর করে কেড়ে নেয়, দলিল করে লিখে নেয়, ভাইয়ের সম্পদ কেড়ে নেয়, বোনকে তার সম্পদ থেকে তার হক থেকে মাহরুম করে, বঞ্চিত করে দেয়। এরকম হাজি আছে না নাই? কানারে মনে হয় নাই। আপনারাই কিন্তু কইছেন, পরে যে কবেন যে হুজুর আপনি কিন্তু এই কথা কইছেন, আপনাকে এই গ্রামে আর রাখা যাবে না। আমি কইছি? আরো জোরে বলেন, আমি কইছি না? কারা বলছে? আপনারাই কিন্তু বলছেন। তো দেখবেন এই সমস্ত হাজিগুলা কি করে, ভাইয়ের হক বোনের হক মেরে দেয়, শেষ বয়সে গিয়া ওই সম্পত্তি বিক্রি করে মক্কায় যায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কত হাজি কত গাজী কত মুন্সি মাওলানা, ভাই বোনের হক মাইরা করে মক্কাতে রওয়ানা, ভাই বোনের হক মাইরা করে মক্কাতে রওয়ানা। ভাইয়ের জমি বোনের জমি গোপনেতে নাই লিখে, হারাম টাকা লইয়া হাজি সোডে মক্কার দিকে, সোডে মদিনার দিকে। কাবার গেলাপ ধইরা কান্দে, কাবার গেলাপ ধইরা ডাকে, সারা দাও গো রব্বানা, ভাই বোনের হক মাইরা করে মক্কাতে রওয়ানা। কথা বলেন ঠিক কিনা? প্রতিবেশীর লয় না খবর, ওমরা করে বারংবার, জ্ঞানের বেলায় 16 আনা, নাস্তিক নিঝুম মজুমদার, নাস্তিক নিঝুম মজুমদার। এরকম হাজি আছে না নাই? দেখবেন 14 বার ওমরা করে, অথচ বাড়ির পাশে টাকার জন্য তার যুবতী মেয়েকে বিয়ে দিতে পারে না, 5000 টাকা দান করেন, এরকম হাজি আছে না নাই? অথচ দেখবেন ওমরা করতে করতে সব সম্পদ শেষ করে দেয়, আছে না নাই? প্রতিবেশীর লয় না খবর, ওমরা করে বারংবার, জ্ঞানের বেলায় 16 আনা, নাস্তিক নিঝুম মজুমদার, নাস্তিক নিঝুম মজুমদার। শয়তানও তারে সেলুট মাইরা, শয়তানও তারে সালাম দিয়া ওই এলাকায় থাকে না, ভাই বোনের হক মাইরা করে মক্কাতে রওয়ানা। কথা বলেন ঠিক কিনা?
আকাম কুকাম কইরা জীবন ভর শেষ বয়সে নামাজি সাজে, আকাম কুকাম কইরা জীবন ভর শেষ বয়সে নামাজি সাজে, শয়তানি আর বদমাশে ভরা ওর শরীরের সব ভাজে, ওর শরীরের সব ভাজে। ইমামেরই ভুল না ধরলে মুয়াজ্জিনের দোষ না খুঁজলে তাহার দিন যে কাটে না। কথা কয় না, এরকম হাজি আছে না নাই? এই হজ করে কি ওই হজ কবুল হবে? ফতুয়া কিন্তু আপনারা দিয়েছেন, আমি দেই নাই। তাহলে এটার বাস্তব প্রমাণ আমরা কিভাবে দেখবেন? আমাদের দুঃখ রাখার কোনো জায়গা নাই। কিভাবে? একটা প্রবাদ আছে, যার নাই কোনো গতি সে করে ইমামতি। আমাদের কেউ আর্থিকভাবে কষ্ট দেয় না, কিন্তু বেশিরভাগ জায়গায় দেখি অনেকে আমাদেরকে মানসিকভাবে আঘাত করে, মানসিকভাবে টর্চার করে, এমন এমন কথা বলে মনে হয় ওই জায়গায় জমিনটা যদি ফাঁকা হয়ে যাইতো ওই জায়গায় জমিনের ভিতর গাইরা যাইতাম। এরকম অবস্থানেও আমরা পড়েছি। যেরকম গত কয়েকদিন আগে, এখন তো আমার জুমা নাই, এই আমার এলাকার কথাই বলতেছি, শেরপুর, আপনার জুমার নামাজ পড়াই সপ্তাহে একদিন যায়, দেখা যায় আমার বেতন দেয় এক মাস ওভার হয়ে যায়, আর এক মাসের 26 তারিখ 28 তারিখে বেতন দেয়, এক মাস গ্যাপ থাকে। কমিটিকে ডেকে বললাম, আমি একজন খতিব মানুষ, আপনাদের কাছে বেতন চাই, কেমন লাগে না? তো বললো, হুজুর ঠিক আছে, পরের মাস থেকে দেখা যাবে। তো পরের মাসেও 15-16 তারিখ ছাড়া বেতন পাওয়া যায় না। তো যাইতে যাইতে এক পর্যায়ে খেয়াল করলাম, প্রত্যেক মাসে আমাকে বেতন দেয় কৌটার টাকা, 10 টাকার নোট, 5 টাকার নোট, যেটা নিলে পরে পকেট ফুলে থাকে। এলাকার মানুষ দেখলে মনে হয় হুজুর সব টাকা কালেকশন করে নিয়ে গেল। তো এই অবস্থায় আমি বললাম, আমি একজন খতিব মানুষ, আমাকে যে 5 টাকার নোট দেন, ফকিরও নিতে চায় না, বিপদ। তো এটা কিন্তু আমার খতিবের সাথে শানের সাথে যায় না, অতএব এটা করেন না। তো পরের জুমায় আমি কোনো একটা কারণবশতে যাইতে পারি নাই, পরের জুমায় আমার চাকরি চলে গেছে। পরের জুমায় কি চলে গেছে? চাকরি চলে গেছে। আসলে এই কথা বলি এই জন্য যে পৃথিবীর সবার দুঃখ রাখার জায়গা আছে, কিন্তু আমরা ইমাম মুয়াজ্জিনের দুঃখ রাখার জায়গা নাই। কথা বলেন ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। বাইরে চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় বাইরে, চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটো না চায় ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটো না চায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সব সভাপতি না, সব সভাপতি কি এরকম? সুদে ঘুষের সাথে কি সব সভাপতির সম্পর্ক থাকে? সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ভাইরে উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে হুজুরের চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। কথা বলেন ঠিক কিনা? আসলে বাস্তব কথা, আমাদের কপালে শান্তি নাই। মুসলমান ভাইরা রে আমার, এরে আমার কানারের বাবাজিরাম, যেই কথা বলতেছিলাম কারো হৃদয়ে আঘাত দেওয়ার জন্য নয়, কারো হৃদয়ে দুঃখ ক্ষরণের জন্য নয়। আজকে পৃথিবীর জমিনে আজকে হুজুররাই সবচাইতে অবহেলিত, সবচাইতে অবহেলিত একটা জাতির নাম ইমাম, অবহেলিত একটা জাতির নাম হচ্ছে হুজুর জাতি। এই জাতিগুলো যদি সবার সঙ্গে মিশে থাকে তাইলে সবার প্রিয় হয়ে যায়, কিন্তু যখন হক কথা বলে, হক কথা বলার সঙ্গে সঙ্গে তাদের চাকরি চলে যায়। কথা কোন ঠিক কিনা? হক কথা কইলে হুজুর মেম্বার থেকে নামো, অমুক দলের নেতা আমি, তুমি কি তা জানো। আকাম কুকাম কইরা জীবন ভর, আকাম কুকাম কইরা জীবন ভর কমিটি সাজে, শয়তানি আর বদমাশে ভরা ওর শরীরের ভাজে। 3 টাকার ওই বেতনে যেন, 3 টাকার ওই বেতনে যেন গোলামি করতে বলে, হকের কথা তাগো শরীরে তেলে বাগুনে জ্বলে। খতিব সাহেবের বেতন মেলে 5-10 টাকার নোট, খতিব সাহেবের বেতন মেলে 5-10 টাকার নোট, মানুষ নামের অমানুষ তারা শয়তান শাখার জোট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রথম সেক্টর, প্রথম পয়েন্ট হচ্ছে বান্দাকে কষ্ট দেওয়া। বান্দাকে কি করা? কষ্ট দেওয়া। এটার সেক্টর দুইটা, একটা আর্থিকভাবে কষ্ট দেওয়া আর একটা মানসিকভাবে শারীরিকভাবে আঘাত করা। এই জাতিকে আল্লাহ তাআলা কি করেন না? এই জাতিকে আল্লাহ তাআলা কি করেন না? ক্ষমা করেন না। মুসলমান ভাইরা রে আমার, এই যে আজকে শবে কদরের রজনী, আজকে তওবার রজনী, কেমন করে তওবা করতে হয় আমাদের জানা নাই, কেমন করে গুনাহ মাফ চাইতে হয় আমাদের জানা নাই। এক কানারের মুসলমান, আল্লাহ তাআলা বলেন, এই গুণটা যদি তোমার মধ্যে অবস্থান করে, বান্দার হক নষ্ট করা, সেটা বান্দার সম্পদ হোক কিংবা বান্দাকে কষ্ট দেওয়া হোক, এই গুণটা যদি তোমার মাঝে থাকে, তুমি যদি তওবা করো, ওই গুণটা যতক্ষণ পর্যন্ত বর্জন না করবা, যতক্ষণ পর্যন্ত ছেড়ে না দিবা, আমি আল্লাহর কাছে তওবা করেও তোমার লাভ হবে না।